ইতালি সরকারের সাথে বাংলাদেশ, অনেকেই বলেন যে কূটনীতিক কূটনৈতিকভাবে এটি সমাধান একেবারে সম্ভব। কূটনৈতিকভাবে যদি সমাধান সম্ভব হয় তাহলে কেন বাংলাদেশ সরকার এই চাপ সহ্য করছে? দেখুন, কূটনীতিতে শুধুমাত্র এই যারা যেতে চায় অর্থাৎ কর্মী পাঠানো একক ইস্যু নয়, কূটনীতিতে এখানে আরো বেশ কিছু ইস্যু রয়েছে। বাংলাদেশের সাথে ইতালির সম্পর্কের ক্ষেত্রে নানা ইস্যু রয়েছে, বাণিজ্য যেমন রয়েছে, আঞ্চলিক রাজনীতি রয়েছে, সেই সঙ্গে আরো রয়েছে সমরাস্ত্র সহ নানা রকম বিষয়, যার একদম তলানি রেখায় রয়েছে এই কর্মী পাঠানোর বিষয়টি। হ্যাঁ, ইতালিতে বিশ লাখেরও বেশি বাংলাদেশি রয়েছেন, নিয়মিত অনিয়মিত বিষয় তাদের মধ্যে সিদ্ধান্ত, তাদের সিদ্ধান্তের ব্যাপার রয়েছে। আর এবার তো আবার যারা প্রবাসে রয়েছেন তারা ভোটও দিতে পারবেন, এমন প্রক্রিয়া শুরু হয়েছে। অর্থাৎ প্রবাসীদের শুধু রেমিটেন্স নয়, ভোটও এখন গুরুত্বপূর্ণ। কিন্তু কতটুকু গুরুত্ব নিয়ে দেখছে বাংলাদেশ সরকার? ইতালি দূতাবাস কিন্তু নিজেদের দায় অনেকটাই এড়িয়েছে এবং বলছে দিচ্ছি দিচ্ছি। আর তাদের সাথে কাজ করে, অর্থাৎ তাদের কাগজপত্র নেয় যে ভিএফএস, তাদেরকেও কিছুটা ছাড় দিয়েছে। তারা কি বলছে অফিসিয়ালি? তারা বলছে অ্যাপয়েন্টমেন্ট স্লটের যে প্রাপ্যতা, আবেদন প্রক্রিয়াকরণের যে সময়সীমা, অথবা ভিসা দেওয়া, প্রত্যাখ্যান অথবা ভিসার মেয়াদ, কোনোটাই ভিএফএস নিয়ন্ত্রণ করে না। পুরো বিষয়টি ইতালি দূতাবাসের হাতে রয়েছে, অর্থাৎ তারা ভিএফএস কে এক ধরনের দায়মুক্তি দিচ্ছে। কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় নিজেরা আসলে ঠিক কতটুকু এ বিষয়ে ক্ষমতাবান? শুধুমাত্র একক মন্ত্রণালয়ের সিদ্ধান্তে সবকিছু হয় কিনা? যিনি উপদেষ্টা রয়েছেন তাকেও কিন্তু সিদ্ধান্তের জন্য প্রধান উপদেষ্টার কাছে যেতে হয়, আর প্রধান উপদেষ্টা এককভাবেও সকল সিদ্ধান্ত নিতে পারেন না। রাষ্ট্রের স্বার্থ বিবেচনায় সিদ্ধান্তের ক্ষেত্রে তাকেও ক্রোনোলজি তৈরি করতে হয়। তাহলে আপনি আছেন কোন জায়গায়? আর বারবার এই যে আপনাদেরকে উপর দায় চাপিয়ে দেওয়া যে আপনারা ভুয়া কাগজপত্র দিয়েছেন অথবা অর্থের বিনিময়ে সঠিক কাগজপত্র জোগাড় করেছেন, যেটি কিনা সঠিক কাগজপত্র যারা দিয়েছেন তাদেরকেও প্রভাবিত করছে, বারবার এই দায় চাপিয়ে দেওয়া বা কতটুকু যুক্তিযুক্ত? তার চেয়ে বরঞ্চ বলে দেওয়া ভালো না, ভাই আপনি ভিসা পাবেন, আপনি পাবেন না, নিয়ে নেন। আর সেটিই তো চাচ্ছেন আপনারা, সেইটুকু অন্তত করা হয়তো এখনই সম্ভব, কারণ এটি তো বিশেষ কিছু না। আমরা তো চাইছি না যে আমাদেরকে ভিসা দিয়ে দেন, আমরা শুধু বলছি আমাদেরকে সিদ্ধান্ত দেন ভিসা দেবেন কি দেবেন না। চিন্তা করছেন বৈধ নয়, তাহলে অবৈধ পথেই চলে যাই না, সেটি তো এখন সহজ, অন্তত এর চেয়ে সহজ। সেটি চিন্তা করার আগে আমার মনে হয় বাংলাদেশ সরকারের আপনাদের পাশে আরো একবার এসে দাঁড়ানো উচিত।